এটা স্টকে সিঙ্গেল হয়ে গেছে হ্যাঁ ওইটা কার্নেশন কার্নেশন কে বলে ফুল চুরি এসেছে বার্স দিচ্ছি এটা তো ডিজিটালিস্ট অনেক ফুল ফুটতে দেরি হয় কেবল এজেস্টিক নিতে শুরু করেছে বলে এটা এটা হচ্ছে লক্ষ্মী বিলাস বলা হয় এই ছোট ছোট প্রচুর ফুল ফুটে গোটা গাছ লাল হয়ে ভরে যাবে এই কেবল আসতে শুরু করেছে এখানে আছে অ্যাডিনিয়ামের সম্ভার অ্যাডিনিয়াম গুলো খুব সুন্দর দাদা করে অনেক রকমের কালার আছে দাদার কাছে বারো মাস ফুটছে না দাদা সাইতে দেখছি এবছর তো দেখছি আমারও তাই বাড়িতে কত রকম আছে আইডি আইডি মোটামুটি সব ধরে মোটামুটি 100 এর কাছে আছে বাহ খুব সুন্দর সব সিঙ্গেল ডাবল আছে পুরো জোর জানা আছে একবার মাটি চেঞ্জ করি বছরে হ্যাঁ বাস মাটিতে কি পরিমাণ কি দেন একটু বলুন দর্শকদের গাছটাকে তুলে রেখে দিই হুম দিন সাতেক মতো আচ্ছা দিয়ে কি শিকড়টা কাটতে হয় যদি শিকড় মনে হয় কাটতে হবে সেগুলো মোটা শিকড়গুলো কেটে দিই হুম দিয়ে ওই মাটিটার মধ্যে কিছু নতুন মাটি মেশায় একটু তার মধ্যে হাড় গুঁড়ো এটাতে সিং কুচি দিই না হাড় গুঁড়ো দিই আর একটু সুপার ফসফিট দিই আর এটা ডাস্ট যে বোন ডাস্ট আছে না গুঁড়ো বন ডাস্ট যেটা ওইটা দিই আর দিয়ে কত ভাগ মাটি আর কত ভাগ আপনার বালি এখানে বালির চার ভাগের যদি করেন তাহলে এক ভাগ বালি

ফেব্রুয়ারিতে কাটার পর সাত দিন রেখে দেবেন তারপরে আপনার এই মিক্সডটা এই মাটিটা তৈরি করে অনেকদিন আগে তৈরি করেন নিশ্চয়ই আচ্ছা চলে এসেছি জায়েন্ট দাদা ভাইয়ের এর আগে তোমাদের দেখিয়েছি জায়েন্ট চন্দ্রমল্লিকা অসাধারণ কালার তার সঙ্গে দেখো জায়েন্ট চন্দ্রমল্লিকা তো আছে তার সঙ্গে রয়েছে কত সুন্দর ডালিয়া ও অসাধারণ

দেখাতে চলেছি পিটুনিয়ার সম্ভার দেবাশিসদার বাগানে দেবাশিসদার বাগানে পিটুনিয়ার সম্ভার দেখাবো তার সাথে সাথে দেখাবো খুব সুন্দর সুন্দর জার বেড়া ও অসাধারণ দেখো কত সুন্দর জার মালভা আমরা টিস্যু কালচার জারবেরা করতে একটু ভয় পাই তাই তো কিন্তু এখানে কত সুন্দর সুন্দর জারবেরা হয়ে আছে গত বছর এসেও দেখেছিলাম দাদার বাগানে এবছরও দেখছি কি সুন্দর জার দেখো অসাধারণ অসাধারণ এসেছি এখানে দেখো এখানেও কত সুন্দর দেখো দেখো এক একটা জায়গায় এক এক রকমের ফুল সাজানো হয়েছে এটা হচ্ছে ইমপ্রেশন ইমপ্রেশনটাও কত সুন্দর হয়েছে এখানে রয়েছে স্টক ভীষণই সুন্দর ভীষণই সুন্দর চলো এটা ডাবল পিটোনিয়া এখানে আছে এই যে স্মল যেটা উপরে দেখলে ডগ ফুল কত কালারের পাইপ কেটে এখানে কিন্তু দাদা করেছেন এই গাছটাও খুব সুন্দর লাগছে ফুলটা দারুণ দাদা চলো এবার এই দিকে হ্যাঙ্গিং দেখো যে নতুন করে কত রকম এখানে দাদা ব্যবস্থা করেছেন কত রকম ভাবে সাজিয়েছেন নিজের বাগানটাকে কত সুন্দর পিটুনিয়া নিয়ে দেখো প্রত্যেকটা কালার সুন্দর এই বাগানে সর্বশেষ আকর্ষণ চন্দ্রমল্লিকা দেখতে থাকো চন্দ্রমল্লিকা এটা হচ্ছে মাছি গাদা দেখো কত সুন্দর রয়েছে কত সুন্দর গোলাপ দেখো বেশি গোলাপ নেই তবে যে কটা আছে অসাধারণ অসাধারণ খুব সুন্দর কি দারুন সেই আকর্ষণীয় চন্দ্রমল্লিকা কত চন্দ্রমল্লিকা একসাথে করা যায় সেটা দেবাশিস দা কিন্তু এর আগের বছর দেখিয়েছিলেন এবারও দেখো কতটা চওড়া করেছেন উনি এক একটা গাছকে কি সুন্দরভাবে দেখো একদম পাই টু পাই এক ডালও কিন্তু ভাঙিনি এবং এখনো ফুল ফুটছে ভীষণ সুন্দর প্রত্যেকটা গাছের কাছে যাব এবং তোমাদের দেখাবো যে কত সুন্দর উনি করেছেন ভীষণ সুন্দর ভীষণ সুন্দর এখনো গাছে কয়েকটা গাছ আছে এখনো ফুল ফোটেনি তার মানে ভাবো যে কিছু কিছু গাছের ফুল ফুটে গেছে যেমন এই গাছটার কাছেই আছি এখনও মিডিল পজিশনে একদম ফুল ফোটেনি এতগুলো শাখা বের করা বেশ কঠিন কিন্তু দেবাশিষরা কত ধৈর্য সহকারে করেছেন উনি একজন ব্যবসাদার মানুষ হয়েও কিন্তু এতটা ধৈর্য রেখেছেন এটাই কিন্তু আমাদের পাওনা কোথাও মাটি কোথাও খোসা একদম পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর ফুল কিন্তু শেষের মুখে একটু কালো কালো হয়ে আসছে এগুলো যথারীতি কালো হয়ে গেছে কত ফুল একসঙ্গে ফোটাতে পারে সেটা দেবাশিসটা দেখি এটা দেখো এখানে অর্ধেকটা ফুল ফুটেছে কতগুলো ফুল এনেছে উনি আমরা সাধারণত পুষ্প প্রদর্শনীতে দেখতে পাই বেশ বড় বড় মোটামুটি মাপটা আমি বলতে পারছি না তো আমি আমার হাতে পড়বে না মোট কথা হাত ছাড়িয়ে যাবে এতটা উনি করতে পেরেছেন এইটাই বলার বিষয় কত সুন্দর স্ট্রাকচার উনি বানিয়েছেন ভীষণই সুন্দর দারুণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে নতুন রূপে হবি অংশ রেখার শীতের যে পরিকল্পনাগুলো ছিল প্রায় সবই কমপ্লিট হয়ে গেল আর হয়তো তোমাদের দেখাতে পারবো না কারণ বিশেষ কারণে আমি বেশ কিছু দিন এই ভিডিও থেকে হয়তো অনেকটা দূরে চলে যেতে হবে তাই খুব সুন্দর সুন্দর বাগান দেখিয়ে আমি তোমাদের অনেকটাই মনোরঞ্জন করতে পারলাম তার সঙ্গে শুধু কি বাগান দেখানো তার সঙ্গে আমি কিন্তু তোমাদের রীতিমতন পরিচর্যাও বলে দিচ্ছি যার বাগান যিনি করছেন কিভাবে করছেন কি দিচ্ছেন না দিচ্ছেন দেখে তো অনেকের মনে হয় যে এত সুন্দর বাগান কিভাবে হচ্ছে সেই টিপসটাও কিন্তু আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করেছি দর্শক বন্ধু অবশ্যই তোম কেমন দেখলে দেবাশিষার বাগান মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাবে আর আশা করি তোমাদের বাগানও এইভাবে আগামী বছর সেজে উঠবে এই টিপসগুলো নিয়ে যদি নোট করে রাখো অবশ্যই তোমরাও পারবে তোমাদের বাগান এইভাবে শীতের ফুল দিয়ে সাজাতে দর্শক বন্ধু চলছে শীতের বাগানের উপহার হবি লেখা চ্যানেলের মাধ্যমে তোমরা ভালো থেকো